ভূমিহীন নাগা রংমাই সম্প্রদায়ের জন্য এক ঐতিহাসিক মুহূর্তের সৃষ্টি হয় হাইলাকান্দিতে। রাজ্য সরকারের উদ্যোগে সম্প্রতি পঁয়ত্রিশটি পরিবারকে ভূমির মালিকানা সত্ত্ব প্রদান করা হয়েছে। আর এই সিদ্ধান্তের পরে উৎসবের আনন্দে মেতে ওঠেন নাগা রংমাই সম্প্রদায়ের মানুষ। রাজ্যের রাজস্ব এবং দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ সম্প্রতি একটি নির্দেশ জারি করে চারশো আটানব্বইটি ভূমি সংক্রান্ত আবেদনের নিষ্পত্তি করেছে, যার মধ্যে কাছাড় জেলার একশো একুশটি এবং হাইলাকান্দি জেলার ষোলোটি আবেদন অন্তর্ভুক্ত। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অনুমোদনে ভূমির পাট্টা লাভ করেছেন সংশ্লিষ্ট পরিবারগুলি। ভূমির স্বত্ব লাভের পর হাইলাকান্দির এক নম্বর ওয়ার্ডে বসবাসকারী নাগা রংমাই সম্প্রদায়ের মানুষজন আনন্দে উল্লাসে মেতে ওঠেন। তারা হোলি খেলে এবং দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মচারীদের ফুল ছিটিয়ে অভিনন্দন জানান। উল্লেখ্য, উনিশশো তিপ্পান্ন সাল থেকে এই সম্প্রদায় হাইলাকান্দি শহরে বসবাস করলেও এতদিন পর্যন্ত তারা কোনো ভূমির মালিকানা সত্ত্ব পাননি। বারবার প্রশাসনের দ্বারস্থ হওয়া সত্ত্বেও দীর্ঘদিন থেকে তাদের দাবি উপেক্ষিত ছিল। বর্তমানে এই সম্প্রদায়ের অধিকাংশ সদস্য হাইলাকান্দি পৌরসভায় পরিচ্ছন্নতা কর্মী হিসাবে কাজ করছেন। সরকারি উদ্যোগে অবশেষে তাদের ভূমি স্বত্ব প্রদান করা হয়েছে, যা নাগা রংমাই সমাজের দীর্ঘদিনের আন্দোলনের ফসল বলে তারা মনে করছেন।
अ, अ, हमारे मुख्यमंत्री माननीय मुख- अ, हिमंत बिश्व शर्मा सर, उनके नेतृत्व में जो मिशन वसुंधरा तीन हमने शुरू किया था, उसके अंतर्गत जो इंडिजिनियस सेटलमेंट्स थे और टाउन में जो कुछ सेटलमेंट्स थे, वार्ड नंबर एक में पैंतीस ऐसे फैमिलीज थे जो नाइनटीन सिक्सटी एट से वहाँ अ, रह रहे थे, लेकिन उनको पट्टा अभी तक इशू नहीं हो रहा था। तो उसके साथ साथ हमने वेरिफिकेशन करके अ, उनका लैंड पोजीशन और सारे डॉक्यूमेंट्स को वेरीफाई करके सोलह सितंबर दो हज़ार तेईस में एक एस टी किया था और उसके बाद वो प्रपोजल हमने गवर्नमेंट को भेजा। सब्सिक्वेंटली गवर्नमेंट ने वो दस दिसंबर दो हज़ार चौबीस को अप्रूव किया। गवर्नर ऑफ असम उनका उसको स्वीकृति मिली। उसके बाद में काफ़ी लॉन्ग पेंडिंग डिमांड था, ये दो हज़ार अठारह से डिमांड कर रहे थे और अ, एक पॉजिटिविटी उनके मन में आया है और गवर्नमेंट जितने भी सेटलमेंट या लैंड रिलेटेड डिस्प्यूट्स है उसको बहुत एक्टिवली सॉल्व करने के लिए प्रति अ, हम लोग कोशिश कर रहे हैं।
খুব ভাল লাগিছে। আমাৰ এই নাগা কলনীৰ ফেমিলিৰ প্ৰত্যেক মুখত হাঁচি ফুটিছে আজকের দিনত। এই এনেকুৱা দিন আমাৰ বিচাৰিছিল দীৰ্ঘ ষাঠি বছৰ যেমান মানে যাবত, তো আজকের দিনটো সঁচাকি আমরা পেয়েছি এবং আমরা এই পাওয়ার পিছনে আমাদের আসাম সরকারের, আমার যিটো আসাম সরকার, হিমন্ত বিশ্ব সরকার, হিমন্ত বিশ্ব শর্মা, উনি যেভাবে পরিস্থিতি দিয়েছেন আমাদের আসামবাসীকে, ঠিক তদ্রূপ আমরা পেয়েছি।
মানে আপনার
ধন্যবাদ জনাইছোঁ। এবং আমার গোটেই হাইলাকান্দি যিটো প্ৰত্যেক ঘৰৰ আমাৰ ফালৰ পৰা আসাম চৰকাৰ, হিমন্ত বিশ্ব শর্মার সরকারকে আমরা ধন্যবাদ জনাইছি। এবং বাসা নাই, বাসা শেষ, কি ভাষা দিয়ে আনন্দিত মানে জানাবো, এটাই।
মানে ক'বলৈ একো নাই আৰু।
একো নাই, একো নাই।